নমস্কার বন্ধুরা, তন্বীর বইকথন ইউটিউব চ্যানেলে আবারও একবার সকলকে জানাই সুস্বাগতম। আজকে আবার একটা নতুন বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। তবে শুরু করার আগে সকলের কাছে একটাই কথা যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি অনেকের কাছ থেকেই খুব ভালো রেসপন্স পাচ্ছি, তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই করে লাইক করবেন আর বেশি বেশি করে সকলের সঙ্গে শেয়ার করবেন, যাতে আমি আরও এরকম ভিডিও করতে উৎসাহ পাই। যাই হোক, আজকে আবার একটা নতুন বই নিয়ে চলে এসেছি, আপনাদের সকলের সাথে একটু আলোচনা করব বলে। তো তার আগে বলি যে বইটা আমাকে রেফার করেছে আমারই এক বন্ধু, আমার কলেজের ফ্রেন্ড। তো ওর কাছে আমি জাস্ট ওকে একটা thanks দিতে চাই। Thanks Sudipta আমাকে এই বইটা রেকমেন্ড করার জন্য, কারণ বইটি আসলে আমার খুব প্রিয় একটা বই। এবার তার অনুবাদ নিয়ে আজকে চলে এসেছি আপনাদের সাথে আলোচনা করব বলে। যাই হোক, দেরি করব না, বলেই ফেলি আজকে কোন বইটা নিয়ে কথা বলতে চলেছি। এই যে বইটা রাস্কিন বন্ডের, আমার ভীষণ পছন্দের একজন লেখক রাস্কিন বন্ড, তার বিখ্যাত বই, একদম প্রথম উপন্যাস the room on the roof, তার অনুবাদ এইটি, চিলেকোঠার ঘর। অনুবাদ করেছেন পার্থ প্রতিম দাস। আমি ওনার অনুবাদ আগেও পড়েছি। রাস্কিন বন্ডের ছোট গল্পের দুটি সংকলন আমার কাছে আছে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ডে। বুক ফার্ম, এই বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত এবং ওই বইগুলো বুক ফার্ম থেকেই প্রকাশিত হয়েছিল। তো ওনার অনুবাদ আমার আগেও খুব ভালো লেগেছিল। তো তারপর আমার মনে হলো যে এই বইটার কথা আমি জানতে পারিনি কোনোভাবে। তো সুদীপ্ত আমাকে বলে যে এই বইটি প্রকাশিত হয়েছে এবং এই বইটি নিয়ে একটি ভিডিও করার জন্য। তো আমি তারপর বইটি সংগ্রহ করি এবং আমার ভীষণ ভালো লেগেছে এবং সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক, বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির অনুবাদক পার্থ প্রতিম দাস বললাম। মুদ্রিত মূল্য 275 টাকা। একটা খুব সুন্দর অলঙ্করণ আছে শুরুতেই, আমার কিন্তু খুব ভালো লেগেছে এই যে ছবিটা, এই প্রচ্ছদটা আমার ভীষণ ভালো লেগেছে। প্রচ্ছদ এবং ভেতরে আরো সুন্দর সুন্দর বেশ কিছু অলঙ্করণ আছে, অলঙ্করণ করেছেন শান্তনু মিত্র। যাই হোক, এবার আসি বইটার কথায়। বইটা আমার খুবই পছন্দের একটা বই। রুম অন the roof আমি বহুদিন আগে পড়েছি, মানে আমরা যখন কলেজে পড়তাম তখন সময় রাস্কিন বন্ডের এই বিখ্যাত লেখাটা পড়া এবং আমার মানে মনে দাগ কেটে যাওয়ার মতো একটি উপন্যাস ছিল the room on the roof. তো তার অনুবাদ হয়েছে শুনে আমি ভীষণই আগ্রহী হই এবং পার্থ প্রতিম দাসের অনুবাদ আগেও পড়ে আমি এই বইটি সম্পর্কে আরো আরো বেশি করে আগ্রহী হই এবং আমার ভীষণ ভালো লেগেছে। অনুবাদটা কোথাও কোথাও গিয়ে হয়তো একটু বঙ্গানুবাদ বলে মনে হয়েছে, বাট ওভারঅল খুব ভালো অনুবাদ। কারণ এবার গল্পটা সম্পর্কে আপনাদের একটু বলি, তাহলে ব্যাপারটা আরো বুঝতে সুবিধা হবে। গল্পটি একটি ইউরোপিয়ান বালককে নিয়ে, জন্মগতভাবে ইউরোপিয়ান কিন্তু আসলে জন্ম ভারতেই, ভারতীয়, জন্মসূত্রে ভারতীয়। সে তার বাবা মা নেই, সে একজন অভিভাবকের কাছে মানুষ হয়েছে, তার দুঃসম্পর্কের একটি দাদার কাছে, এবং তার অত্যাচারে সে রীতিমতো জর্জরিত। এবং গল্পটি শুরুই হচ্ছে রাস্টি, ছেলেটির নাম রাস্টি, একা একা পথ দিয়ে হেঁটে আসছে, তার বাড়ি ফিরছে এবং এই বাড়ি ফেরায় তার একটা চূড়ান্ত অবসাদ, একটা মন খারাপ ঘিরে ধরেছে যে তাকে বাড়ি ফিরতে হচ্ছে, তার অভিভাবকের ঘরে ফিরতে হচ্ছে। এই জায়গা থেকে গল্প শুরু এবং তারপর একে একে তার বন্ধুদের সাথে আলাপ এবং তার একটা ভয়ানক সংগ্রাম, যেখান থেকে সে তার অভিভাবকত্ব থেকে বেরিয়ে এসে নিজের জীবন সংগ্রাম নিজেই বেছে নিচ্ছে এবং নিজের জীবনকে নিজে দারুণ করে উপভোগ করতে শুরু করছে এবং নিজে জানে না যে কি হবে, তাও জীবনটাকে নিয়ে অসাধারণ গতিময়ভাবে এগিয়ে চলেছে। এটাই হচ্ছে মূল গল্প। লেখক রাস্কিন বন্ডকে নিয়ে তো কোনো কথা হবে না, ভীষণ সুন্দর উপন্যাস বা গল্প তিনি আমাদের সবসময় উপহার দেন। এটি ওনার জীবনের প্রথম লেখা এবং এখানে অনুবাদকের কথায় অনুবাদক নিজেও লিখেছেন যে একটি 17 বছরের ছেলে, সে তার জীবন কিভাবে এগিয়ে নিয়ে চলেছে সেই গল্প লিখছে আরেকটি 17 বছরের ছেলে। তো আমার তো কোথাও গিয়ে মনে হয়েছিল যে এটা বোধহয় রাস্কিন বন্ডের নিজের মনের কথা বা উনি কোথাও গিয়ে নিজের সাথে রাস্টিকে একাত্ম করে তুলেছিলেন। সেই জায়গা থেকে মানে একটি কিশোর তার জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে চলেছে বা জীবনকে কিভাবে শুরু করছে সেই একটা অসাধারণ বর্ণনা এই গল্পটার মানে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত চলছে এবং শেষটা যেখানে শেষ হচ্ছে সেখানে গিয়েও একটা অনিশ্চয়তা থেকে যাচ্ছে, জানি না এরপরে কি হবে, এরকম একটা ব্যাপার, কিন্তু যা হবে ভালো হবে। অনুবাদকের কথা অংশে এখানে অনুবাদক একটা বিষয় উল্লেখ করেছেন, আমার মনে হয়েছে এইটা একটু যদি আপনাদের সাথে পড়ে ভাগ করে নিই তাহলে ব্যাপারটা বুঝতে আর একটু সুবিধা হবে। এক বিদ্রোহের গল্প, একাকিত্বের বিরুদ্ধে বিদ্রোহ, নিঃসঙ্গতার বিরুদ্ধে বিদ্রোহ, শিকল বাঁধা ইচ্ছেগুলিকে মুক্ত করতে চেয়ে বিদ্রোহ, প্রবল প্রতিকূলতার মাঝে নিজের সত্তাকে বাঁচিয়ে রাখতে চেয়ে বিদ্রোহ, পিতৃমাতৃস্নেহ বঞ্চিত জীবনে অভিভাবকের মাত্রা ছাড়া অনুশাসন, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে লড়াই, বিজাতীয় বন্ধুত্ব, অসমবয়সী প্রেম, বিচ্ছেদ, ক্রমাগত হারিয়ে ফেলার মধ্যে নিজেকে খুঁজে চলা, এই হলো রাষ্ট্রীর যাত্রাপথ। এখান থেকেই বোঝা যায় যে সমগ্র গল্পটা একটি কিশোরের জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে চলেছে। এর বেশি কিছু বলবো না, কারণ এর বেশি কিছু বলে বোধহয় স্পয়লার দেওয়া হয়ে যাবে। আমি সকলকে অনুরোধ করব বইটি একবার পড়ে দেখার জন্য। যারা রুম অন the roof পড়েছেন বা পড়েননি, আমি উভয়কেই বলবো চিলেকোঠার ঘর একবার হাতে তুলে নেওয়ার জন্য। কারণ যদি রুম অন the roof পড়ি তারপরেও আমার এই অনুবাদটি পড়তে ভালো লাগবে, আমার লেগেছে। কারণ আমি মানে অনুবাদটি শেষ করার পরে একটিবার বইটি মানে রুম অন the roof এবং এই অনুবাদটিকে পাশাপাশি রেখেও দেখেছি যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ঘটনা যেভাবে যেভাবে যে যে কোটেশন আছে সেভাবে সেভাবেই অনুবাদক অনুবাদ করেছেন। সেই জন্য শুরুতেই যেটা বলেছিলাম যে কোথাও গিয়ে হয়তো একটু বঙ্গানুবাদ বলে মনে হবে, কোথাও কোথাও, একেবারে সব জায়গায় নয়, কিন্তু সেইটুকুকে বাদ রেখে ওভারঅল ভীষণ ভালো একটি অনুবাদ। কারণ রাস্কিন বন্ডের অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যাচ্ছে এই অনুবাদকের অনুবাদের মধ্যে দিয়ে। তো সেই জায়গা থেকে বলবো যে যারা রুম অন the roof পড়েছেন তারাও একবার পড়ে দেখতে পারেন, আর যারা পড়েননি যদি রুম অন the roof পড়তে ইচ্ছে নাও হয় অবশ্যই চিলেকোঠার ঘর পড়বেন, কারণ আমি এটুকু বলতে পারি যে আপনারা রাস্কিন বন্ডের অরিজিনাল লেখার ফ্লেভারটা অবশ্যই এই অনুবাদে পাবেন। তো এটুকুই আজকের মতো, বেশি বড় করলাম না ভিডিওটা। খুব মানে এই একটি কিশোরকে নিয়ে উপন্যাস এবং একটি কিশোরের লেখা উপন্যাস, যেটি আদতে একটি কালজয়ী উপন্যাস এবং ইংরেজি সাহিত্যের অমূল্য একটি সম্পদ। তো সেটা নিয়ে আলোচনা করলে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি কোথাও গিয়ে বলতে চাইছি না, কারণ আমি চাইছি যে যারা আমি আসলে আমার এই ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে পাঠককে আরো বই পড়তে উৎসাহিত করা। এখন আমি যদি পুরো বইটা সম্পর্কে বলে দিই যে এই এই ঘটনা হয়েছে, মানে রাষ্ট্রের জীবনে কারা কারা বন্ধু এলো, সমীর, রণবীর, তাদের সাথে কিরকম বন্ডিং, বা মীরা কাপুর কে, এই সমস্ত ঘটনা যদি আমি বলি তাহলে কোথাও গিয়ে মনে হবে যে তাহলে তো সব জানাই হয়ে গেল, কিছুটা রহস্যই থাক। তাই সকলের একটু উৎসাহ বাড়ুক এই বইটি পড়ার জন্য। তো আমার ভীষণ ভালো লাগার একটি বই, রুম অন the রুফও ভালো লাগার, এবং অবশ্যই অনুবাদককে আমি ধন্যবাদ দেব এমন সুন্দর একটি অনুবাদ করার জন্য। তিনি রাস্কিন বন্ডের এরকম আরো অনেক লেখার অনুবাদ করুন, তাতে আমাদের মতো পাঠকরা আরো বেশি উদ্দীপ্ত হবে এবং রাস্কিন বন্ডকে নিয়ে আরো বেশি বেশি করে চর্চা করতে উৎসাহিত হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আরেকবার বলি যে আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আরো বেশি বেশি করে সকলের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে আরো অনেক নতুন নতুন বই নিয়ে আপনাদের সাথে আলোচনায় আসবো। আজকের মতো এই ভিডিওটি এখানেই, টাটা। সকলে ভালো থাকবেন, বইয়ে থাকবেন এবং আরো বেশি বেশি করে লোককে বই উপহার দেবেন। ধন্যবাদ, নমস্কার।